নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি ব্লাউজের পেছন ডিজাইন ও হাতার ডিজাইন দুটো একসাথে করেছি। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে আমি হাতার ডিজাইন করার জন্য হাতার আমার পারফেক্ট মাপ থাকছে 8 ইঞ্চি, আমি 10 ইঞ্চিতে দুটো পাট কেটে নিয়েছি। তো এবার আমি প্রথম পাটটা শুধু ব্লাউজের কাপড়টা দিয়ে মাঝামাঝি ছোট্ট করে গুটকা লাগিয়ে 2 ইঞ্চিতে এখানে আমি মাপ করে দাগ মেরে নিলাম। তো আমি ধারের দিকে 5 ইঞ্চি রেখে দিলাম। একইভাবে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দুটো সাইডে আমি দাগ কেটে নিচ্ছি। তো এবার আমি কাপড়টা খুলে এক এক সাইডে 2 ইঞ্চিতে যে দাগ দিয়েছি সেই 2 ইঞ্চি ধরে আমি এখানে পাট পাট কুচি দিয়ে নেব। এক সাইড থেকে প্রথমে দিলাম, তারপর অপর সাইড থেকে কুচিটা দিলাম। তো কিভাবে কুচিটা দিচ্ছি দেখতেই পাচ্ছ, আশা করছি কোনো অসুবিধা হবে না। তো এবার আমি নিচের পাটের কুচিগুলো কিভাবে ধরে একেবারে এক সাইড থেকে ধরে অপর সাইডে গোটো করে কিভাবে আমি কুচিটা মিলিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি দেখে নাও। তো দেখো অপরূপ লাগছে দেখতে। তো এবার আমি কি করব, এই হাতার একদম পারফেক্ট মাপে আমি অস্তর কেটে নিয়েছি। তো কাপড়টা আমি উল্টো সাইডে অস্তর ফেলে সেলাই করে দিচ্ছি, আর সোজা সাইড অপর সাইডে থাকবে। তো উল্টো সাইডে আমি অস্তর ফেলে তার উপর দিয়ে জাস্ট একটা সেলাই চালিয়ে নিচ্ছি। তো যেহেতু আমার কুচি দেওয়া আছে, কুচিটা কোনোভাবে উলট পালট না হয়ে যায় সেটাই আমি খুব এ করে সেলাইটা দিয়ে নিলাম। তো একইভাবে আমি দুটো পাটে অস্তর লাগিয়ে নেব। তো প্রথমে একটা পাট আমি লাগিয়ে নিয়েছি, তো তারপর আমি আরেকটা হাতার তালপাট লাগিয়ে নিচ্ছি। তো প্রথম লাগাতে গিয়ে একটু কুচির কাজটা প্রবলেম হয়েছিল বলে তাই আমি মাঝামাঝি সেন্টার থেকে এই হাতার সেলাইটা দিয়ে নিলাম। তো এবার আমি যেটুকু বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে দিলাম। অস্তর যেহেতু আমার পারফেক্ট মাপে কাটা ছিল, সেই অস্তরের মাপে রেখে আটটা কেটে বাদ দিয়ে দিলাম। তো একই টাইপের হাতা অনেক আগে আমি রেডি করে ভিডিওতে দিয়েছি, সবগুলো আলাদা আলাদা দেখলেই বুঝতে পারবে। তো এবার আমি ওপরেরটা আগে রেডি করেছি, এবার নিচে যে পাড়ের, এটা বিয়ে বাড়ির ব্লাউজ যেহেতু কাতান সিল্ক, তো নিচে পাড় ছিল, সেই পাড়ে এবার আমি সোজা বাগে অস্তর ফেলে একটা নর্মাল সেলাই দিয়ে দিলাম। তারপর কাপড়টা উল্টিয়ে উপরে চাপ সেলাই দিয়ে আবার তার উপরে একটা সেলাই দিয়ে চারপাশ ঘুরিয়ে নিলাম। তো চারপাশ ঘুরিয়ে সেলাই নেওয়ার পর আমার মাপের রেখে আর বাড়তি কাপড় আমি বাদ দিয়ে দিলাম। তো এবার আমি এই কাপড়টার সঙ্গে এখানে জয়েন করে নিচ্ছি। তো হাতার ওপরের দিকটা নিচে থাকলো আর পাড়ের দিকটা উপরে রেখে আর সেই একইভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেখো এবার কত সুন্দর ফিনিশিংটা এসছে, তোমরাই দেখো, দেখে কমেন্টের মধ্যে জানিও কত সুন্দর এসছে। তো এবার আমি পেছনে যেটা করব, পেছনে গোল করব। তো পেছনে আমার পারফেক্ট, এখানে পিঠ 4 ইঞ্চি থাকবে, আমি 5-এ কেটে নিলাম। তো সোজা স্টেপ ঘুরিয়ে উপরে আমি পুট রাখলাম 3 ইঞ্চি, নিচে আমি 3.5 ইঞ্চিতে দাগ মারলাম, কারণ গোল রাউন্ডটা একটু মানে ছেড়ে এ করতে হবে, তাহলে এখানে গোলের শেপটা খুব সুন্দর পড়বে। গোল ঠিক না, এটা ঘট কলসি টাইপের ডিজাইনটা হবে, এটা ইউ মানে ইউ কাট না, এটা ঘট টাইপের হবে। তো তাই আমি এখানে একটু বেশি করে এ করে নিয়েছি। এবার আমি সোজাভাবে কাপড়টা ফেলে তার উপর অস্তরটা দিয়ে একটা জাস্ট সেলাই চালিয়ে নেব। তো সেলাই চালিয়ে নেওয়ার পর আমি এটাকে ব্লাউজের কাপড়টি কেটে বাদ দিয়ে ছোট ছোট করে কাটস লাগিয়ে আমি ব্লাউজের কাপড়টা পাল্টি করে নেব। পাল্টি করে সুন্দর সাইজ করে ধরে তো এর উপর আমি চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দিয়ে নেওয়ার পর আমি পুরো রাউন্ড ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। তো সামনের পার্টটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি অন ক্যামেরা। ওটা মানে এটা যেহেতু টপ কাটিং ব্লাউজ হবে, তো টপ কাটিং ব্লাউজ আমি অনেক রকম অনেকভাবে আগে অনেকগুলো ভিডিওতে দিয়েছি, তাই সামনের পার্টটা আমি অন ক্যামেরাতে করে নিয়েছি। তো দেখো এখানে আমি পেছনে হুকের যে মানে এটা সেটাও অন ক্যামেরাতে রেডি করে নিয়েছি। তো এবার আমি জাস্ট পাড়টা লাগাবো। পাড়টা মাপ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখন পাড়টা লাগিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে দুটো ব্লাউজের পাটেই আমি পাড়টা লাগিয়ে নেব। আর পাড় ঠিক না, সরি লেস, তো লেসটা আমি ডবল সেলাই মেরে রাখলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি যেহেতু এই ব্লাউজের হাতাতে পাড় ছিল আর নিচে পাড় নেই, বিয়ের জোর তো একটু লেস মানে লেস বা পাড় লাগালে দেখতে সুন্দর লাগে। তো আমাকে বলেছে যে তুমি পছন্দ মতন লেস লাগিয়ে দিও, আমি তোমাকে বিলটা পেমেন্ট করে দেবো। তো এই লেসটা আমার খুবই ভালো লেগেছে, তো এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো তোমাদের এই লেসটা দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবে।
দুটো লেস লাগানোর পর লুক সম্পূর্ণ আলাদা একদম হয়ে গেল। তো এবার আমি দেখো তোমরা, তোমাদের দেখিয়ে এবার আমি অন ক্যামেরাতে পুরো ব্লাউজটা ফিটিংস করে নেব। তো ফিটিংস করে আমি নিয়েছি, ফিটিংস করে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। হাতাটা দেখো, হাতার লুকটা কত সুন্দর লাগছে, পেছনে লুকটা কত সুন্দর লাগছে। তো সামনে আমি যে মানে ডিজাইনটা করেছি, মানে সামনে মানে সিম্পল গোল, সেটাও ঘুরিয়ে দেখালাম। তো এবার পেছনে আমার প্রজাপতি ডিজাইন ঝুলবে। তো প্রজাপতি ডিজাইন করার জন্য এখানে আমি 8 ইঞ্চি কাপড় নিয়েছি। তো এটাকে আমি মানে সমান করে ধরে কেটে নিলাম 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি থেকে এখানে এটা মুড়ে সেলাই করে 2 ইঞ্চি থাকবে। তো প্রজাপতির ডানা একটু বাঁকিয়ে আমি কেটে নিচ্ছি, তারপর আমি এটাকে সেলাই করে নেব। তো প্রজাপতির যে মানে বডিটা হবে সেটা এখানে আমি 4 ইঞ্চি, এদিক থেকে 4 ইঞ্চি, ওদিক থেকে 4 ইঞ্চি কাপড়টা নিয়ে নিয়েছি। তো এবার আমি এটা মেশিনে সেলাই করে নিলাম। তো মেশিনে সেলাই করে নেওয়ার পর আমি ওটা সূচের সাহায্যে ওটা লাগিয়ে নেব। তো সাইজ করে নিলাম, ওটা আমি অন ক্যামেরাতে করেছি, তো ওখানে আমি ক্যামেরা করিনি। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।